মোজা ছাড়া জুতা পরলে ত্বকে কি কি ক্ষতি হতে পারে? শীতকালে প্রায় সবাই মোজা পরেন, অনেকেই জুতা পরেন, কিন্তু মোজা পরেন না। স্টাইলের জন্য অনেককেই এটি করতে দেখা যায়। মোজা ছাড়া জুতা পরলে কি হবে তা অনেকেই জানেন না। আপনি কি জানেন এই যে অভ্যাস অনেক সমস্যার কারণ হতে পারে, বাড়তে পারে ত্বকে নানা সংক্রমণ। মোজা ছাড়া জুতা পরলে কি কি সমস্যা বা ক্ষতি হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, মোজা ছাড়া জুতা পরলে পায়ে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে প্রবল, যা থেকে পায়ের ত্বকে সংক্রমণ হওয়ার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। অনেক ক্ষেত্রেই জুতা থেকে পায়ে সংক্রমণ দেখা দেয়। র্যাশ ও চুলকানির মতো নানা সমস্যা থেকে রেহাই পেতে বিশেষজ্ঞরা মোজা পরতে বলেন। ফোসকার ভয় থাকে না। নতুন জুতা পরে ফোসকা পড়ার ঘটনা নতুন নয়। নতুন জুতা পরে বাইরে বেরোলে মোজা পরে নেওয়াটা জরুরি। তাহলে নতুন জুতা পায়ে দিয়ে দীর্ঘ পথ হাঁটলেও ফোসকা পড়ার ভয় নেই। তাই পায়ে মোজা পরলে তা অনেক সময় আমাদের পায়ের ত্বককে রক্ষা করে। পায়ের দুর্গন্ধ। আমাদের পায়ে অনেক ঘাম গ্রন্থি থাকে, ফলে প্রতিদিন পা ঘেমে যায়। মোজা এই ঘাম শোষণ করে এবং পায়ের ত্বক শুষ্ক রাখতে সাহায্য করে। মোজা ছাড়া জুতা পরলে ঘাম জমে জুতার ভেতরের পরিবেশ আর্দ্র হয়, যা ব্যাকটেরিয়া ও ছত্রাক বৃদ্ধির অনুকূল পরিবেশ তৈরি করে, ফলে পায়ে দুর্গন্ধ হয়। ছত্রাক সংক্রমণের ঝুঁকি। আর্দ্রতা ও উষ্ণতা ছত্রাকের জন্য আদর্শ পরিবেশ। মোজা ছাড়া জুতা পরলে অ্যাথলেটস ফুট বা ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যার আশঙ্কা বেড়ে যায়। এসব সংক্রমণে পা চুলকাতে পারে, ত্বক খসখসে ও ফেটে যেতে পারে। বিশেষ করে যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য এই সমস্যার আরও মারাত্মক হতে পারে, কারণ তাদের পায়ে ক্ষত হলে তা সহজে শুকায় না এবং সংক্রমণের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। জুতা দ্রুত নষ্ট হয়। ঘাম ও তেল পায়ের ত্বক থেকে সরাসরি জুতার ইনসোল বা আস্তরণ নষ্ট করে দেয়। এতে জুতা দ্রুত নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। চলাফেরার অসুবিধা। মোজাসহ জুতা পরলে তা যেমন আরামদায়ক, তেমনি পায়ের ত্বকের জন্য সুরক্ষা কবচের মতো কাজ করে। ফলে হাঁটার সময় চাপ বা আঘাতে পা নিরাপদ থাকে। মোজা ছাড়া জুতা পরলে হাঁটা চলার অস্বস্তি হতে পারে। মোজা ছাড়া জুতা পরলে অ্যালার্জির আশঙ্কা বাড়ে। তাছাড়া মোজা না পরলে ধুলোবালি থেকে পায়ের ইনফেকশনও হতে পারে। অতএব জুতা পরলে সব সময় মোজা পরুন, গরমকাল হোক বা শীতকাল। তবে অবশ্যই চেষ্টা করবেন নরম সুতির মোজা ব্যবহার করার, যা ব্যবহার করলে আপনার পায়ের ত্বকে অন্যান্য সমস্যা তৈরি হবে না। কোনো সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
You are watching R A J T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.